হ্যালো দর্শক আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ মাহবুব আলম বরাবরের মতো আবারও চলে আসলাম দুষ্টু মিষ্টি ধাদা আর ধাদাটা আসলাম আমি আপনার সবার জন্য ধাদা এই চ্যানেলের পক্ষ থেকে তো এখনো পর্যন্ত আমি কোন দর্শক আপনাদেরকে আমি দিতে পারতেছি না তো তারপরে দেখতেছি আমার পিছনে হয়তো একটা আপু রমন রমনী আসতেছে যে দেখি তাদেরকে আটকায় দিয়ে যদি কোনো প্রশ্নের উত্তরটা যদি দিতে পারি তাহলে আমি আমার নিজেকে ধন্য মনে করব। একটু দেখছেন কি আপনাদের কাছে তো তার আগে আমি আপনাদের একটু পরিচয় পর্বটা সেরে নিতে চাই কি পরিচয় দিতে পারবেন হ্যাঁ পারবো আচ্ছা আপনার নামটা কি জানো ভাইয়া আমার নাম ফারহান ফারহান আপু আপনার নাম সারিয়া ও অনেক সুন্দর জুটি করে নামটা রাখা হয়েছে আসলে এটা কি আপনাদের আকিকা করে মা বাবা উভয় মিলে কি নামটা রাখছে না অ্যাকচুয়ালি জানি না ঠিক আছে তবে আল্লাহ তাআলা মিলাই দিয়েছে আর মেন কথা হচ্ছে যে ও আমার থেকে হচ্ছে 2 ইয়ার্স বড় ঠিক আছে ও হচ্ছে সেকেন্ড ইয়ার আমি নিউটন এরকম ওটাই ভাই আসলে আপনি একটা রোমান্টিক একটা লোক আপনি আমাকে হাসাইলেন কিন্তু কি আপু কি বলে ভাইয়া ঠিক বলতেছেন আচ্ছা যাই হোক আর বেশি কথা বলবো না এখন আমি যে আসলে আরো একটা জিনিস না বল না বললে পারতেছি না আপনাদের ড্রেসটা এমন কেন ড্রেস মানে এক একই ড্রেস একই কালার পরে আসছি তো জিনাঘুরি করার জন্য তাই নাম আবার হচ্ছে বয়সের শুধু ডিফারেন্ট আমি সিনিয়র আপ কে ভালোবাসি ও আমি কথা ও আমাকে জুনিয়ার হিসেবে মানে ভালোবাসাই এমনকি শাসন করে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তো আসলে এখন আপনাদের নাম পর্বটা জেনে নিলাম তারপর এখন আপনাদের আরেকটা বিষয় আপনারা দুজনে কি লাগেন আচ্ছা সেটা বুঝলাম কিন্তু আসলে পড়ার দিকটা আপনি বলছেন কিন্তু এখন আপনাদের মনের সম্পর্কটা কি মানে প্রেমিকা তো বলা যায় না এটা আমার ভালোবাসার মানুষ আপনার ভালোবাসার মানুষ না ও আচ্ছা কি আপু কি বলছো ভাইয়া সেম ও আসলে ভালোবাসার মধ্যে অনেক মধুর অনেক স্মৃতি জড়িয়ে থাকে তো যাই হোক ভালোবাসা নিয়ে আপনিও বেঁচে থাকবেন এবং ভালোবাসা আপনার পেয়ে জানা দর্শকও যেন বেঁচে থাকতে পারে আপনাকে অনেক দোয়া করবে অনেক অভিনন্দন জানাবে তো যাই হোক আমি এখন আপনাদের মাঝে একটা খেলা খেলতে চাইছি আপনারা কি খেলবেন কীরকম খেলা যেরকম খেলা আচ্ছা আমি আর সবার জন্য ঢাঁধা এই চ্যানেলের পক্ষ থেকে আচ্ছা ঠিক আছে সবার জন্য ধাঁধা আর এই চ্যানেলের পক্ষ থেকে যদি আপনি আমি যে ধাঁধাটি ধরব এই ধাঁধার সঠিক উত্তরটি যদি আপনি দিতে পারেন তাহলে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে কি আপনি কি আমার সঙ্গে এই ধাঁধা খেলবেন একটা কোশ্চেনের অ্যানসার দিতে পারলে হচ্ছে এক হাজার টাকা জি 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 আমার টাকা দরকার আমি আমার গার্লফ্রেন্ডের আরো একটি ও আচ্ছা ঠিক আছে ভাই দেখছেন ওনার টাকার বিশেষ প্রয়োজন তো যাই হোক আপু কি ভাইয়ার টাকার প্রয়োজন আপনি কি টাকা হেল্প করেন নাই নাকি

ও আমার খুব ভালোবাসে তো মানে ও কিছু সহ্য করতে পারে না আমি কারোর কাছে ছোট হই আর আমি ওই রকম সহ্য আচ্ছা যাই এখন ভাইয়ার কথাটা অনেকটা ভালো লাগলো আর বিশেষ করে ভাইয়া আপু টাকা নেই কিন্তু চলাফেরা করে এটা কিন্তু আপনারা জানতে পারেন না আর গুলি দাদা কি আমি আপনাদের কাছে কি এখন খেলবো না একটু সময় নেবেন না খেলেন সমস্যা নাই কিন্তু আরেকটা কাহিনী আছে আমি আমি যে আপুর টাকা নিয়ে ঘুরি সেটা কোনো ফ্যাক্ট না ঘোরা ফ্যাক্ট না হচ্ছে একটা ভালোবাসা ঠিক আছে আচ্ছা এরকম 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 ভালোবাসার মানুষ কয়জন পায় আচ্ছা আচ্ছা ওকে ওকে ঠিক আছে আসলে দেখছেন অনেক সুন্দর একটা কথা বলছে এমন ভালোবাসার লোক কে কয়টা পায় আসলে এরকম মানে ভালোবাসা নিতে হলে বা কিছু করতে গেলে নিজেকে ভাগ্যটা একটু গড়ে নিতে হয় তো যাই হোক আর বেশি কিছু না আমরা দেরি করতে চাচ্ছি না এখন আমরা চলে যাই মূল পর্বে আমাদের দাদা পর্বটা আর দাদা পর্বটা হলেই আমি যে প্রশ্নটা করব আপনারা তো সঠিক ভালোভাবে বুঝতে পারছেন বাতিছেন আর প্রশ্নটা কি আমি এখন করব ছেলেরা কোন জিনিসটি সরি মেয়েদের কোন জিনিসটি বড় উঁচু দেখলে ছেলেরা বিয়ের জন্য পাগল হয়ে যায় এখানে হাসার কিছু নাই আর একটা কথা বলি ভাইয়া এই এই কোশ্চেন কি সামনে করা উচিত ছিল বোঝে নিত আমি আমি অ্যান্সারটি দিতাম বুঝছেন আচ্ছা যদি না থাকতো না আপনি প্রশ্নটি শুনেই এই আমি অ্যান্সার দিতাম আর টাকাটা নিয়ে চলে যেতাম কারণ এটা তো আমি জানি যে ছেলেরা কি কি উঁচু জায়গা দেখলে মানে আচ্ছা না আচ্ছা টিচার সে কিন্তু আসলে আপু আপনি যারা ভাবতেছেন সেটা কিন্তু আসলে একদম পজিটিভ একটা आंसर হবে আর কথাটা যদি নেগেটিভ ভেবে নেবেন কিন্তু নেগেটিভও না জাস্ট একদম সব পজিটিভ তো আপু একটু চিন্তা করে দেখেন আমাদের প্রশ্ন উত্তরটা যদি সঠিক দিতে পারেন তাহলে আমাদের পর্ব থেকে কিন্তু এক হাজার টাকা পুরস্কার আচ্ছা তুমি আমি তোমার কি কি দেখে পাগল বল বলো কারণ মনে ওর মনে থাকবে আমি বলে তো ভালোবাসে কেয়ার করে আর করবো আমি বুঝতে পারতেছি না কোশ্চেনটা একটু এলোমেলো আছে বুঝছেন এলোমেলো না আপনাকে আমি যেটা বলতেছি সেটা হলো যে আপনার মেয়েদের কোন জিনিস উঁচু বড় দেখলে ছেলেরা বিয়ের জন্য পাগল হয়ে যায় উঁচু বড় হ্যাঁ হ্যাঁ আপনি এটাও বলতে পারেন মেয়েদের কোন জিনিস বড় উঁচু বললে দেখলে ছেলেরা বিয়ের জন্য পাগল হয়ে যায় ভাই এখানে হাসার কোনো কিছুই নাই আসলে আপনি যেটা ভাবতিছেন এটা কিন্তু আসলে কিছুই না উচ্চ না বড় না ছোট না লম্বা না চিকনা না তো যা হোক এখন আমি কিন্তু আপনাদের এখন সময় দিলাম মাত্র 10 সেকেন্ড এই 10 সেকেন্ডের মধ্যে কিন্তু এখন আপনাকে आंसरটা দিতে হবে উচ্চ উচ্চ বড় হ্যাঁ উচ্চ বড় দেখার পরে আমরা বিয়ের জন্য পাগল হই জি মানে এখন কোশ্চেনটা ঠিক আছে এখন বেশিরভাগ ছেলেরা হচ্ছে বিয়ের জন্য পাগল হয় বিয়ের জন্য পাগল হয় একটা জিনিস আর হচ্ছে উঁচু বড় খারাপ একটা নেগেটিভ কথা আছে সেটা তো বিয়ের জন্য পাগল হয় না সেটা তো অন্য কিছু করার জন্য পাগল হয় এখন এখানে আপনি কোশ্চেন করছেন বিয়ে করার জন্য তো আমার আমার মাথায় যেটা ভাবতেছে সেটা হচ্ছে আমি আমার ভালোবাসার মানুষের দুটা জিনিসই দেখছি সেটা হচ্ছে

এখন বেশি দেরি করবো না তবে আপনাদের পুরস্কারটা আমি একটু পরে দিচ্ছি নাও দিলে আমার না আমি না কেন আমাদের ছেলে পক্ষ থেকে পাচ্ছে টাকা পুরস্কার হ্যাঁ আপনার হেল্প হয়েছে আপনার উপকার হয়েছে আপনার নিয়ে অনেক সুন্দর করে একটু কেনাকাটা করেন বা মার্কেট করেন বা মানে বাড়ি কিনে দিব আর যা যা লাগে ওর আমি 1000 কিনে দিব ইনফ্যাক্ট ও টাকা আমাকে 2000 টাকা দিয়েছে ওর ভিতর থেকে লাগলে যদি কিছু কিনে লাগে তারপর কারণ ও তো আমাকে ভালোবাসে আচ্ছা চাই এখন ভাই ভাবি বলে ফেললাম ওনারা যায় এখন মার্কেটে বা কেনাকাটা করবে আচ্ছা ওকে আল্লাহ হাফেজ আপনারা যান আর আমি আপনাদের সবার জন্য দাদার পক্ষ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ সেটা হলো আপনারা আমাদের দাদার পাশে থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বেল আইকন ক্লিক করবেন আল্লাহ হাফেজ